কুড়ি টাকা বেশি একশো আঠারো টাকা পাবে, হোলসেলে পেয়ে যাবে। এটা হচ্ছে তোমার সত্তর টাকা পাবে। এক কেজি সানলাইট আছে তোমার নাইনটি টু, একশো দশ টাকা ডজন, একশো বারো টাকা ডজন, পনেরো টাকা।
হ্যাঁ ডজন একশো বারো টাকা, একশো ছাপ্পান্ন টাকা ডজন।
হুম, স্যাভলন এটা হচ্ছে তোমার একশো টাকা, পঁচিশ টাকা বিক্রি, ষাট টাকা এটা, ষাট, এটা উনত্রিশ টাকা পাঁচ পাঁচটা, একশো টাকা।
হ্যাঁ তেইশ টাকা, এটা সাত টাকা, একশো টাকা পাঁচ পাঁচটা।
হ্যাঁ, লাইফ বয় এটা হচ্ছে তোমার নাইনটি থ্রি, এটাও নাইনটি থ্রি।
হ্যাঁ কি দাম আছে? এটাও নাইনটি থ্রি, তিরানব্বই টাকা।
আমি কম করে দাম আছে ডাইনা পঁচানব্বই টাকা, ডাইনা পঁচানব্বই টাকা, একশো একশো টাকা ব্যান্ডিল।
হ্যাঁ ডায়না কলগেট একশো টাকা বান্ডিল,
হ্যাঁ, দুশো দশ টাকা ডজন, একটা ফ্রি পাবে একশো পনেরো।
একশো পনেরো টাকা।
একশো উনসত্তর টাকা প্রিন্ট আছে, আপনার একশো পনেরো টাকা কেনা।
হ্যাঁ
ধরুন এই যে ডাব তেইশ টাকা পাতা ষোলো পিস, তেইশ টাকা পাতা ষোলো পিস।
হ্যাঁ ডাব দু টাকা পিস আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো টাকা পাতা ষোলো পিস, কুড়ি টাকা পাতা চব্বিশ পিস, তিরিশ টাকা বাক্স ধূপ, আশি টাকা প্রিন্ট আছে, আটচল্লিশ টাকা বেচছে।
সাত আট নয় দশ কুড়ি।
I hope you enjoy.
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমাদের উপস্থাপনা থাকবে Barabazar Rajakatra, যেখান থেকে আপনাদের সামনে তুলে ধরবো হোলসেলে আপনারা পেয়ে যাবেন সাবান, শ্যাম্পু, সার্ফ, তাছাড়াও আরো অনেক কিছু পেয়ে যাবেন। তো আপনারা যারা হাওড়া থেকে আসবেন, আপনারা হাওড়া থেকে এসে দু নম্বর গেট থেকে ঢুকেই এই মার্কেটটি আপনারা পেয়ে, এখানে সব সারি সারি দোকান লাগোয়া রয়েছে। আপনারা এই মার্কেটে কিন্তু আপনারা অনেক রকম মশলার জিনিস পেয়ে যাবেন, চকলেটের জিনিস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে মার্কেটটা লেখা রয়েছে রাজা কাটরা, দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় করে লেখা রয়েছে। তো এরই মধ্যে দিয়ে আপনাদেরকে আজকে আমি এই দোকানের সমস্ত আপডেট, সমস্ত তথ্য, দাম, ধারণা সমস্ত কিছু তুলে ধরবো। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। হ্যাঁ নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার, দোলগোবিন্দ কুন্ডু, তারামা ভান্ডার,
আচ্ছা, আপনার দোকানের নাম কি রয়েছে? আচ্ছা, এটা ঠিকানাটা কি রয়েছে?
রাজাকাটা, হ্যাঁ, S N road, S N Banerjee road.
Barabazar Rajakatra, মানে হাওড়া ব্রিজ পার করে রাজাকাটরা পড়ছে।
হ্যাঁ
আচ্ছা, মেনলি কি কি পাওয়া যায় এখানে?
হ্যাঁ, দুধ থেকে সাবান থেকে তেল থেকে সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ
সাপ, মশার তেল, মশার ধূপ, শ্যাম্পু, পাতা, সাবান সব পাওয়া যায়।
শ্যাম্পু, শ্যাম্পু, সাবান, হ্যাঁ সবকিছু পাওয়া যাচ্ছে, পুরো পুরো
হ্যাঁ, ভ্যারাইটিস ভ্যারাইটিস মাল পাওয়া যায়, ভ্যারাইটিস মাল পাওয়া যায়।
ভ্যারাইটিস মাল পাওয়া যায়। আচ্ছা, সব কি হোলসেল করছেন তো?
হ্যাঁ, হোলসেল, এখানে তো হোলসেলই এখানে হবে।
হোলসেলই হচ্ছে। আচ্ছা, মোটামুটি তাহলে আমাদের আর একটা জিনিস বলুন, যারা এখানে আসতে পারছে না সেক্ষেত্রে অনলাইন ডেলিভারি, ট্রান্সপোর্টের সুবিধা,
হ্যাঁ, অনলাইনে টাকাটা পাঠিয়ে দেবে, মাল চলে যাবে।
মাল পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, ঠিকানা পত্র দিয়ে দেবে, মাল চলে যাবে।
মাল পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ
তাহলে আমাদের এক এক করে দেখান কোনটার কি দাম রয়েছে বলুন।
হ্যাঁ, দাম হচ্ছে তোমার, হ্যাঁ, শ্যাম্পু পাতা হচ্ছে তোমার চার চেন হচ্ছে পঞ্চাশ টাকা।
শ্যাম্পু বলুন, শ্যাম্পু, হ্যাঁ এটা বলুন। হ্যাঁ ডাব সাবানটা, ডাব শ্যাম্পুটা বলুন।
ডাব শ্যাম্পু হচ্ছে আপনার পঁচিশ পঁচিশ টাকা চেন, পঁচিশ টাকা চেন।
হ্যাঁ পঁচিশ টাকা চেন, কত পিস থাকছে?
হ্যাঁ, ষোলো পিস।
ষোলো পিস থাকছে, পঁচিশ টাকা, মানে দু টাকা পিস, তাই তো?
এটা একটা দে, কালো একটা দে তো, এটা একটা কালো একটা।
হ্যাঁ, তোমার একশো কুড়ি টাকা বেশি একশো আঠারো টাকা পাবে, হোলসেলে পেয়ে যাবে।
হ্যাঁ, হাতে হাতে নিয়ে বলুন, হাতে নেন, হাতে নেন। একশো আঠেরো টাকা,
হ্যাঁ, কুড়ি টাকা আমরা বেশি, ছাব্বিশ টাকা পিন।
ছাব্বিশ টাকা প্রিন্ট আছে, তাই তো?
হুম,
আচ্ছা, তারপরে দেখান অন্য সার্ফ দেখান।
এটা হচ্ছে তোমার সত্তর টাকা পাবে, সত্তর টাকা পাবে এক কেজি,
হ্যাঁ, এক কেজি সত্তর টাকা। এটা রিটেলে বিক্রি করলে কত টাকা বিক্রি?
পঁচাত্তর টাকা বেচবে, পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর টাকা। আচ্ছা, তারপরে দেখান
এরপর আছে এক কেজি সানলাইট আছে,
এক কেজি সানলাইট। হ্যাঁ, কি দাম থাকবে?
এটা হচ্ছে তোমার নাইনটি টু, নাইনটি টু।
হ্যাঁ, নাইনটি টু, বিরানব্বই টাকা।
হুম হুম
আর রিটেলে করলে কত টাকা বেচবে দেখান।
রিটেল তোমার একশো টাকা বেচবে।
আচ্ছা, তারপরে এবার সাবান দেখান এক এক করে।
হ্যাঁ
সাবান দেখান, সাবান।
বাবু রিন কেক হবে?
সার্ফ তো দেখালেন, এবার সাবান দেখান এক এক করে।
হ্যাঁ,
রিন কেক,
হুম,
কি রিং কেক, এই তো রিং কেক, এটা
এটা সার্ফ এক্সেল তো রিন কেক।
এটা এক একশো দশ টাকা ডজন, নিতে হলে এক ডজন নিতে হবে।
সাব এক্সেল সাবান একশো দশ টাকা ডজন। হুম, হ্যাঁ, এক ডজন ছটা পাইকারি যাবে
হুম, আচ্ছা,
কত বললেন এটা?
ছাপ্পান্ন টাকা ডজন,
হ্যাঁ, কি দাম রয়েছে ঋণ?
একশো বারো টাকা ডজন।
একশো বারো টাকা ডজন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখান
একশো ছাপ্পান্ন টাকা।
একশো ছাপ্পান্ন টাকা ডজন।
হুম,
আচ্ছা, তারপরে দেখান। হ্যাঁ,
স্যাভলন এটা হচ্ছে তোমার একশো টাকা।
একশো টাকা কি প্যাকেট, তিন পিস।
হ্যাঁ, প্যাকেট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর দেখান
এটা আশি টাকা।
এটা আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর দেখান
তেইশ টাকা পিস, পঁচিশ টাকা বিক্রি, তেইশ টাকা দাম।
তেইশ টাকা, তেইশ টাকা দাম, পঁচিশ টাকা বিক্রি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তারপর দেখান
এই ষাট টাকা, এটা ষাট ষাট।
এটা সাত টাকা, ষাট, কুড়ি টাকা পিস, তাই তো? তিনটে ষাট টাকা।
হুম হুম হুম
আচ্ছা, তারপর দেখান ওপরে ওই যে ওই যে উপরের গুলো দেখান, ওই যে সবুজ প্যাকেটের। হ্যাঁ, দেখান
হ্যাঁ, এটা উনত্রিশ টাকা পাঁচ পাঁচটা।
পাঁচটা উনত্রিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপর দেখান ভিভেল। হ্যাঁ, দেখান
হ্যাঁ, এটা একশো টাকা।
একশো টাকা পাঁচ, পাঁচটা, পাঁচটা একশো টাকা, কুড়ি টাকা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে দেখান লাইট বয়। হ্যাঁ
হ্যাঁ, লাইফ বালিন,
হ্যাঁ
লাইফ বয়, এটা হচ্ছে তোমার নাইনটি থ্রি।
হ্যাঁ, কি দাম আছে? নাইনটি থ্রি, চার পিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও নাইনটি থ্রি, তিরানব্বই টাকা।
এটাও নাইনটি থ্রি। আমি কম করে দাম বলছি, নাইনটি ফাইভ করে আমরা বেচি এখানে, হোলসেলের দাম বলে দিলাম।
হ্যাঁ, হোলসেল দাম বলছে তিরানব্বই টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ডাইনা পঁচানব্বই টাকা, ডাইনা পঁচানব্বই টাকা।
আচ্ছা, হ্যাঁ, ডায়না পঁচানব্বই টাকা, চার পিস, পাঁচ পিসের দাম পঁচানব্বই টাকা, নাইনটি ফাইভ।
হ্যাঁ, পাঁচ পিস নাইনটি ফাইভ।
বাহ, খুব সুন্দর। এবার কলগেটের রেড কলগেট নিয়ে আসো, রেড কলগেট নামাও।
কলগেট তো আমার কাছে সব রকম মাল তো এখন নেই, যেগুলো আছে সেগুলো দেখাচ্ছে।
হুম, দেখাই, দেখান দেখান,
হ্যাঁ, এই কুড়ি টাকার কল, দশের কলগেট, এটা একশো একশো টাকা ব্যান্ডিল।
বার করুন। হ্যাঁ, কলগেট একশো টাকা বান্ডিল।
হ্যাঁ,
আচ্ছা, ক পিস রয়েছে এটা?
হুম, বারো পিস।
তিন ছয় নয় বারো পিস, একশো টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
এইটা
হ্যাঁ, রেড রেড ইয়ে রয়েছে।
দুশো দশ টাকা, দুশো দশ টাকা ডজন, একটা ফ্রি পাবে, একটা ফ্রি।
হ্যাঁ, দুশো দশ টাকা ডজন, একটা ফ্রি। আচ্ছা, তারপরে
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কি দাম আছে?
কসমো এটা দুশো টাকা ডজন, একশো একশো পঁচানব্বই টাকা পাবে, দুশো টাকা বেশি আমরা, একশো পঁচানব্বই টাকা পাবে।
দুশো টাকা, একশো পঁচানব্বই টাকা পাবে, তাই তো? আচ্ছা, বাহ দারুণ। হ্যাঁ,
Colgate brush
Colgate brush, হ্যাঁ, কি দাম আছে?
একশো পনেরো, দুশো একশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা বিক্রি করবে, কুড়ি টাকা করে বেচবে, এ দুশো তিরিশ টাকা বেচবে, এ দুটো জিনিস।
একশো পনেরো টাকা। দুশো, হ্যাঁ, কুড়ি টাকা করে বেচলে দুশো চল্লিশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, তিরিশ টাকা দুটো ষাট, আর বাকিটা কুড়ি টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি হবে, ঠিক আছে।
আর আছে, হ্যাঁ, দুশো চল্লিশ টাকা বিক্রি হবে। আপনি বিক্রি করছেন কত?
একশো পনেরো
একশো পনেরো। আচ্ছা, বডি অয়েল বার করুন।
এটা পঁয়তাল্লিশ টাকা খুচরো আছে।
হ্যাঁ
বডি অয়েল, এই দামটা বলতো তিনশো গ্রাম তো, হ্যাঁ
হ্যাঁ, কি দাম থাকবে?
এটা ধর,
হ্যাঁ, একশো পঁচিশ।
একশো পঁচিশ,
দাঁড়াও বললে হবে না, ওদিকে সরো।
হুম,
এটা আপনার একশো উনসত্তর টাকা প্রিন্ট আছে, আপনার একশো পনেরো টাকা কেনা পড়বে
হ্যাঁ, একশো পনেরো টাকা কেনা পড়বে, একশো উনসত্তর টাকা প্রিন্ট আছে।
প্রিন্ট।
আচ্ছা,
দুশো পাঁচশোটা আছে, ওটা দুশো উনসত্তর টাকা প্রিন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা বলুন, এটা এরই পাঁচশো,
আমার দুশো উনসত্তর টাকা প্রিন্ট আছে, একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম, একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম,
আচ্ছা, এবার শ্যাম্পুর পাতার কথা বলুন।
শ্যাম্পু পাতা বলুন, এই যে ডাব তেইশ টাকা পাতা ষোলো পিস,
হ্যাঁ, ডাব তেইশ টাকার পাতা ষোলো পিস, দু টাকা পিস আছে, তাই তো?
তেইশ টাকা পাতা ষোলো পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো টাকা পাতা ষোলো পিস, এক টাকার।
তেইশ টাকা পাতা ষোলো পিস, হ্যাঁ, বারো টাকা পাতা ষোলো পিস। আচ্ছা, আর এই পাশে বলুন।
আর কি বলুন,
হ্যাঁ হ্যাঁ
সাত
এটা কুড়ি টাকা পাতা
হ্যাঁ,
আট নয় দশ
চব্বিশ পিস, নম্বর
কুড়ি টাকা পাতা চব্বিশ পিস,
দশ দশ
নম্বর
আর নবরত্ন মানে দু টাকা দু টাকা করে বেচবে, তাই তো?
এগারো বারো তেরো চোদ্দ পনেরো
চব্বিশ দুগুণে আটচল্লিশ।
হ্যাঁ,
ষোলো
আচ্ছা
আমরা বিয়াল্লিশশো বেশি।
ষোলো
আচ্ছা, এটা রয়েছে,
এটা হচ্ছে আপনার পনেরো টাকা পাতা
ষোলো
হ্যাঁ, কুড়ি পিস।
কুড়ি পিস। হ্যাঁ
আচ্ছা, তারপরে এইদিকে বলুন আমাদের,
বলো আর কি বলুন,
এই যে এদিকে ধূপকাঠি, সাবান, এগুলো সব, নারকেল তেল,
কুড়ি
তিরিশ টাকা বাক্স ধূপ।
কুড়ি কুড়ি বাইশ
তিরিশ টাকা বাস্ক ধূপ, বার করুন একটা,
হ্যাঁ
তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ
তিরিশ টাকা বাস্ক এটা।
হুম, একশো
সাতাশ
আচ্ছা, হাই পাওয়ার
কুড়ি টাকা বিক্রি করে।
উনত্রিশ
একশো কুড়ি টাকা বিক্রি।
আবার এর উপর ষাট টাকার আছে, সত্তর টাকা, যেমন পাওয়ারটা দেওয়া হয় তেলের।
তিরিশ, তিরিশ কত, একত্রিশ বত্রিশ তেত্রিশ।
আচ্ছা, তারপরে নারকেল তেল,
নারকেল তেল দেখুন আশি টাকা প্রিন্ট আছে,
হ্যাঁ,
আটচল্লিশ টাকা বেচছে।
আটচল্লিশ টাকা, আশি টাকা প্রিন্ট, আটচল্লিশ টাকা।
হুম,
পাকা চলছিল তো, পাকা চলছে তো, পাকা চলছে তো।
আর কি বলবো,
এগুলো বাসন মাজার সাবান।
হ্যাঁ আটচল্লিশ টাকা ডজন, ষাট টাকা বিক্রি হয়।
হুম, আচ্ছা, ষাট টাকা বিক্রি।
চুয়ান্ন টাকা ডজন ভীম, এটা হচ্ছে আপনার চুয়ান্ন টাকা ডজন, ষাট টাকা বিক্রি হয়।
হ্যাঁ, ষাট টাকা বিক্রি।
একশো আট টাকা ডজন, দশ, হ্যাঁ দশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, সার্ফ এক্সেল দশ টাকা বিক্রি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আর কি?
পাউডার ফাউডার দেখেছিল, দেখেছেন আপনাকে। আর কি বলুন, হ্যাঁ, এটা আমুল দুশো গ্রাম পাতা, পাঁচ টাকার পাতা আছে, দশ টাকার পাতা আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকার পাতা ক টাকা বিক্রি?
পাঁচ টাকার দাম পাঁচ টাকায় বিক্রি,
হ্যাঁ, এখানে
পঞ্চান্ন টাকা টাকা কেনা।
অষ্টআশি টাকা কেনা, হ্যাঁ, পঁচানব্বই টাকা বিক্রি।
এইট এইট। হ্যাঁ, এই যেমন পাঁচশো আছে, দুশো আঠারো কেনা, দুশো ছত্রিশ বিক্রি।
আচ্ছা, হ্যাঁ, দুশো ছত্রিশ বিক্রি।
এক কিলো আছে দু চারশো পঁচিশ আমুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এদিকে
এগুলো হচ্ছে আপনার এই সাড়ে চার টাকা কেনা, ছ টাকা বিক্রি।
হ্যাঁ, ছ টাকা বিক্রি।
পনেরো টাকা প্রিন্ট আছে, কেনা পড়ছে আপনার ওই চার সাড়ে চার টাকা ধরুন।
হ্যাঁ, চারটে সাড়ে চার টাকা।
হ্যাঁ, দশ টাকাও বেচে ওরা খুচরো।
আচ্ছা আচ্ছা,
এই হরলিক্স আছে, এটা হচ্ছে পনেরো পিস, ওটা পড়বে আপনার ছেষট্টি টাকা, বাহাত্তর টাকা বিক্রি হবে, পঁচাত্তর টাকা বিক্রি হবে।
হ্যাঁ, হরলিক্স, হ্যাঁ, ছেষট্টি টাকা, বাহাত্তর টাকা বিক্রি। আচ্ছা,
এগুলো আপনার সত্তর টাকা প্যাকেট, একশো কুড়ি টাকা বিক্রি হবে।
হ্যাঁ, একশো কুড়ি টাকা বিক্রি।
হ্যাঁ, বারো টাকা করে থাকে।
আচ্ছা, বলো,
আর কি বলুন, একশো টাকা প্রিন্ট আছে, পঞ্চান্ন টাকা।
একটা তোলো দেখি। হ্যাঁ
এটা হ্যান্ড ওয়াশ, এটা লিকুইড এ ভীম,
হ্যাঁ হ্যাঁ, ওই দামটা বলো, দামটা।
ওই সব পঞ্চান্ন টাকা করে লেখা।
পঞ্চান্ন টাকা কেনা।
হুম, একশো টাকা প্রিন্ট আছে এই সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফাঁকা হয়ে গেছে দোকান,
এইটাও তাই।
হ্যাঁ
হ্যাঁ, কি করতো এইগুলো এবার?
হ্যাঁ, এটা কি রয়েছে?
সিঙ্কাতাইন তেল, তেল তেল চান করে মাকে।
হ্যাঁ, এইটা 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 ওই দাম কি রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, চল্লিশ টাকা
চল্লিশ টাকা।
দিয়ে দিয়েছি তো।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, ওর একটা আছে, আমার একটা আছে। এইটা পঞ্চাশ টাকা পাতা, পাঁচ টাকা বিক্রি।
পঞ্চাশ টাকা পাতা, পাঁচ টাকা বিক্রি।
এইটা
আচ্ছা,
এইটা বুঝেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইন্দোলে চেসমি তুলে চেসমি
ইন্দুলেখা,
চেসমি চেসমি এটা পঁচিশ টাকা চেন, পঁচিশ টাকা।
হ্যাঁ, কি দাম থাকবে? পঁচিশ টাকা চেন। আচ্ছা,
এটা আছে তোমার এই ফেস ওয়াশ, ফেস ওয়াশ
হ্যাঁ হ্যাঁ, জাসমিন তেল বলো কি দাম আছে?
এটা হচ্ছে তোমার একশো টাকা ডজন, এই তিনশো টাকা ডজন।
একশো টাকা ডজন, তিনশো টাকা ডজন।
হুম, আর ওখানে একশো টাকা ডজন আছে, ওখানে একশো টাকা ডজন, পঞ্চাশ, একশো সব আছে।
আচ্ছা, ওগুলো একশো। হ্যাঁ, আচ্ছা, দোকান খোলার টাইমিং বলে দিন।
দশটায়, সাড়ে সাড়ে দশটার মধ্যে খুলে যায়।
সকাল দশটায় খোলেন। আচ্ছা, আর বন্ধ করছেন কখন?
ও আটটা সাড়ে আটটা রবিবার পর্যন্ত।
আর রবিবার বন্ধ। আপনার ফোন নাম্বার বলুন।
বাষট্টি একানব্বই জিরো ডবল ফাইভ টু সেভেন সেভেন.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, thank you দাদা সো মাচ।